প্রতিযোগিতায় শুরু হয়েছে। আমরা সেইভাবে সুচারুভাবে শেষ করতে পারলে শুধু দর্শনার্থীদের।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা এসেছি Saharjora. Barjora সুপ্রসিদ্ধ তার কার্তিক পূজার জন্য। আসুন আগে প্রতিমা এবং মণ্ডপগুলো দেখে নিই। এটি হলো মা কালী সংঘের মণ্ডপ। এবছর এনাদের চল্লিশ বছর। Saharjora হাই স্কুলের মিলন সংঘ লাইব্রেরি ফুটবল ময়দানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এখন বিকেলবেলা প্রস্তুতি চলছে, কারণ আর কিছুক্ষণ পরেই সন্ধেবেলাতে হবে সেই বিখ্যাত রাবণ পোড়া। এখন দেখতে পাচ্ছেন আলোকসজ্জা। মা কালী সংঘের পরিচালনায় প্রতি বছর পাঁচই অগ্রহায়ণ এই মিলন সংঘ লাইব্রেরি ময়দানে অনুষ্ঠিত হয় রাবণ পোড়া। মণ্ডপ থেকে প্রতিমা মাঠে গেলেই শুরু হবে সেই রাবণ পোড়া, বহু প্রতীক্ষিত এবং সাহারজোড়ার একান্ত প্রিয়। আমরা এই মুহূর্তে মাঠে চলে এসেছি। বহু মানুষের সমাগম হয়ে গেছে। বিকেলে যে খালি মাঠ দেখলেন তা কিন্তু এখন ভরে গেছে। মেলা বসে গেছে একদিনের জন্য এবং বহু মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। উদ্দেশ্য রাবণ পোড়া দেখবেন। প্রতি বছর পাঁচই অগ্রহায়ণ এই মিলন সংঘ লাইব্রেরি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয় রাবণ পোড়া। শুরু হলো। এখন শুধু নিষ্পলক চোখে ঘন্টাখানেক আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে এবং দেখতে হবে Saharjora সেই বিখ্যাত আতশবাজির প্রদর্শন এবং সব শেষে রাবণ এবং রামের কল্পিত যুদ্ধ এবং শেষে রাবণের পরাজয়।
তার হাত ধরে আমরা সূচনা জানাই, তাকে সম্মান জানাই। প্রয়াত বাপ্পা দত্ত, তাকে আমরা সম্মান জানাই। শীতের হিমেল সন্ধ্যায় অগণিত দর্শনার্থীর শুভকামনায় শুরু হলো আতশবাজির ঝলক।
এই দেখতেই বহু মানুষ দূর দূরান্ত থেকে এই Saharjora য় ছুটে আসেন এবং এটা উপভোগ করেন।
সকল আপনারা সতর্ক থাকবেন, উপর থেকে কোন রকম আলোক বিন্দু ছিটকে মন ভরবাজি প্রদর্শন দেখুন, টোটাল অনুষ্ঠানটি উপভোগ করুন, সুস্থভাবে বাড়ি ফিরুন, এই কামনা করি।
তাই আর কিছু বলছি না, এখন শুধু আপনারা তাকিয়ে তাকিয়ে দেখুন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করুন। প্রায় ঘন্টাখানেক তো আপনাকে আকাশের দিকে তাকিয়ে থাকতে হবেই।
এই
হ্যাঁ, তার জন্য অবশ্য ঘাড়ে ব্যথা হতে পারে, তাহলে তার প্রিকশন আপনাকে নিয়ে আসতে হবে।
ঘটাবেন শুরু হয়েছে এই শীতের হিমেল সন্ধ্যায় বাজির ঝলক।
আর যদি আপনারা রাবণ পোড়া দেখতে চান তাহলে প্রত্যেক বছর পাঁচই অগ্রহায়ণ আসতে পারেন।
Saharjora মা কালীর সঙ্গের পরিচালনায় বিগত আঠারো বছর ধরে পোড়া ও আতশবাজির ঝলক অনুষ্ঠান।
আর তার একটু দুদিন আগে থাকতেই আসুন, কার্তিক প্রতিমাগুলো দর্শন করুন, কারণ Saharjora মহা ধুমধাম করে কার্তিক পূজা আয়োজন করে এবং মা কালী সংঘের পরিচালনায় এই রাবণ পোড়া উৎসব অনুষ্ঠিত হয়।
প্রিয় অসংখ্য মাঠে উপস্থিত হয়েছেন। ভেতরে যারা আছেন দয়া করে চুপটি থাকবেন।
আপনারা বাকি অংশটুকু দেখুন, আর কোনো কথা নয়।
স্বেচ্ছাসেবকেরা যেখান খুশি যাতায়াত করবে, তাদের বিপদ না ঘটে, আমরা বিব্রত না হই। আপনি সুস্থ থাকুন, আপনার সুস্থ স্বাভাবিকতা কামনা করছি। আমাদের আজকের এই আতশ রাবণ পোড়া অনুষ্ঠান আমাদের মনোকল্পনা। বাবা কার্তিক কি, Saharjora মা কালী সংঘ কি, Saharjora মা কালী সংঘ কি, উপস্থিত প্রত্যেকটি মানুষজন কি
পরিবেশ বান্ধব আতশবাজিতেই কিন্তু এনাদের আতশবাজির প্রদর্শন সারা হয় প্রত্যেক বছর।
মনোমুগ্ধকর এই পরিবেশ, মানুষের মন ভরে উঠছে আলোকমালায়।
তুবড়ি, চরকা, গাছ বোম, নানা রকমের আতশবাজি, এক কথায় অসম্ভব সুন্দর অনবদ্য পরিবেশ।
অতি সুন্দর।
আপনারা তো মাত্র কয়েকটি ঝলক দেখছেন, যখন এটা পুরোপুরি নিজের চোখে দেখবেন সে এক আলাদা অনুভূতি।
জয় বাবা কার্তিক কি, জয় বাবা কার্তিক কি। আকাশ বাতাস বিভিন্ন করে পুরাইব তব এবে আমি দশানন। ওরে বাপিষ্ঠ, বহুদিন অপেক্ষায় আছি, তবে তাই হোক। ক্ষেপণ করো রাম, হস্তে তব কম্পিত কেন? আমি তো চাই আমার মৃত্যু, আমি তো জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার পেতে চাই। রাঘব, আবারও বিনতি করি, সারো, নিক্ষেপ করো মৃত্যুবান, তোমার হাতে মরণ, তুমি ভগবান। আমি
ক্ষেপণ তব মৃত্যুবান।
জয় কার্তিক কি সাহায্য মা কালী সংঘ কি আসছে বছর, আসছে বছর, বছর বছর। শুধু শুধু দর্শনার্থী সকল সামনে কেউ যাবেন না, আপনারা ছবি আমরা বলি অনেকেই জানি, কানের ভেতরে হাত দিলে
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাইরে থেকে কান বন্ধ করলে একটা আওয়াজ হয়, সেটা নাকি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে। ধন্যবাদ।
রামের চিতা জ্বলার আওয়াজ। এবং আমরা।